আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা এখন চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আমাদের ব্লগটি হলো আজকে, এই যে আমরা তিন বন্ধু আছি, এই যে একজন, তারপর এই যে একজন, আমরা তিন বন্ধু এখন যাচ্ছি গোসল করতে। আমরা আজকে দেখাবো আপনাদের আমরা গোসল করতে যেয়ে কি কি মজা করি।
তো আমরা যখন নদীতে আসি তখন দেখি একটি বড় নৌকা পার হচ্ছে নদীটি। নদীটি পার হওয়ার সাথে সাথে সে ফুল বাড়িয়ে দেখুন কি সুন্দরভাবে পার হয়ে যাচ্ছে নৌকাটি। তারপর তার মাঝে আমার বড় ভাই আমাদের মাঝে চলে আসলো। আমি এখানে ছবির পোস্ট টোস্ট নিচ্ছিলাম, এদিকে পিছনে ফিরে তাকিয়ে দেখি আমার বড় ভাই আর আমার বন্ধু অনেক মারামারি লেগে গেছে। তাদের মারামারিটা অনেক পর্যায়ে একদম খুবই বাজেভাবে লেগে যায় তারা দুজন। তারপর সব কিছু বন্ধ করে আমরা প্রকৃতির দিকে তাকিয়ে দেখি কি সুন্দর অসাধারণ ভিউ। এদিকে একটা বড় পুষ্করিণী, এদিকে একটা বড় পুষ্করিণী, এই যে এখানে আর একটা বড় পুকুর মাছ চাষের জন্য এগুলো করা হয়েছে। এদিকে দেখি বাচ্চারা নদীতে গোসল করতেছে, আমরা চাই তাদের সাথে গোসল করতে। সবাইকে বললাম গোসল করার জন্য রেডি হও। এদিকে আমার বন্ধু আমাকে একদম বুঝিয়ে সুঝিয়ে পানির কাছে ধাক্কা মেরে ফেলে দেয়। তো আমার বন্ধু একটা বিশাল বড় লাফ দেয়, বন্ধু লাফ দিয়ে দিয়ে পড়ে যায়। তারপর আমার ক্যামেরাম্যানও চায় একটা লাফ দেওয়ার জন্য, তো ক্যামেরাম্যানকে একটা ভিডিও করে দিলাম, কি সুন্দর হাক স্বাক্ষর উপরে উঠে ঠাস করে একটা লাফ দিয়ে নিচে পড়ে যায়। তার লাফটি অসাধারণ ছিল। এদিকে আমি আর আমার বন্ধু সাঁতার পাল্লা দিয়ে অনেক দূরে চলে যাই, স্রোতের কারণে আর চাপতে পারি না কিনারায়। আমার বন্ধু অনেক কষ্টে বাস ধরেছিল, বাট আমি বাস ধরতে পারি নাই। আমি এদিকে আমরা দুইজনই প্রায় অনেক ক্লান্ত হয়ে বাস ধরে অনেকক্ষণ ঝুলাঝুলি করে তারপর থেকে যাই। তো এর মাঝেই আমাদের প্রায় গোসলটা শেষ সমাপ্ত হয়ে যায়। এদিকে আমার বড় ভাই সবার আগে গোসল করে দাঁড়িয়ে আছে। এখানে বড় ভাই দেখি পুরো গোসল টোসল করে শুকিয়ে সব গেছে। তো পিছনে চেয়ে দেখি আমার বন্ধুদেরও গোসল করা শেষ, সবাই উঠে গেছে। এই যে আমাদের পিছনে বন্ধু, এই যে এটা হলো লাল গেঞ্জিওয়ালা, এটা হলো আমার ক্যামেরাম্যান, প্রফেশনাল ক্যামেরাম্যান, আর পিছনে একটা প্রফেশনাল বন্ধু। দুজনেই খুব ভালো মনের মানুষ, তাদের জন্য দোয়া করবেন। তা আজকে এ পর্যন্তই। তা আমরা চলে যাচ্ছিলাম, চলে যাওয়ার পথে আমার মনে হলো আমি টাকা আনছিলাম, টাকা থুয়ে এসে পড়েছিলাম। তারপর চাই দেখি এখানে পুরো 60টা টাকা আছে, পুরো থুয়ে এসে পড়েছিলাম। তো আজকে এ পর্যন্তই, চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আনতে পারি এরকম।